হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পুরা বাসা একদম ডিপ ক্লিন চলতেছে, যেহেতু আলিজেরা আসবে বাসায়। তো আলিজে তো ছোট মানুষ, তার জন্য নুহাশ ভালোভাবে পুরা বাসা মানে ক্লিন করতেছে। তো প্রথমে ওদের খাটটা একটু সরাই ফেলছি, এই সাইডের কর্নারগুলা যেহেতু আমাদের বাসায় ওঠার পরে মানে বেড সরাই তো আসলে কেউই ক্লিন করে না। তো দেখা যায় আমরা বছরে একবার হইলেও ট্রাই করি যে ফার্নিচারগুলো মুভ করাই করাই যেন সাইডগুলা, কর্নারগুলা বা ওই ফার্নিচারের মানে পাশে যে জমাট বেঁধে থাকে ময়লাগুলা, ওইগুলা ক্লিন করার। তাহলে হয় কি মানে ঘরের মধ্যে আর ময়লাগুলা মানে যায় না আর কি। তো নুহাশ ভালো করে এটার মধ্যে যত টাইপের মেডিসিন আছে যা যা আছে সব দিয়ে তারপর এটা ভালোভাবে মুছতেছে। আর উপরে প্রথমে পানি ছিটাই দিছে, কারণ যেহেতু ধুলা ময়লা অনেক বেশি, তো ওইগুলা যেন না উড়ে যায়। তো আলিজারা আসবে, এতদিন তো খুকি আপুদের বাসায় ছিল, আর এখন ও আসবে ওদের বাসায়। তো এখানে তো এ বাসায় আমি আর হেপি আপু মিলেই থাকি, আমরা দুই বোন থাকি। আর যেহেতু আমার ভাইয়ের বাসা আছে, খুকি আপুর বাসা আছে, তার জন্য আমাদের আলহামদুলিল্লাহ অসুবিধা হয় না, কারণ যে কোনো টাইমে আমরা যে কোনো বাসায় থাকতে পারতেছি। মানে নামমাত্র সবারই বাসা আছে, আমার লাকি আপুর বাসা আছে, ভাইয়ার বাসা আছে, খুকি আপুর বাসা আছে, দেখা যায় সবার বাসা মোটামুটি খালি পড়ে থাকে। তো সব ভাই বোনরা একসাথে ই হয় বেশিরভাগ সময় যখন ফ্রি টাইমগুলো থাকে। আর সব ভাই বোন মিলেমিশে বিদেশের মাটিতে একসাথে থাকার মজাই অন্যরকম, কারণ একা একা থাকাটা অনেক কষ্টের। যারা বিদেশে থাকে স্পেশালি ফ্যামিলি ছাড়া, তারা এই জিনিসটা অনেক ভালো রিয়েলাইজ করবে। আর আজকের ওয়েদার খুবই খারাপ, আমি অনেক কাপড় ধুয়ে দিছি, কিন্তু এগুলো আসলে ক্লিন করা মানে আমি ধোয়ার পরে আমার মনে হয়েছে যে আজকে সানডেও আমি কাপড়গুলো অবশ্য ড্রাই করতে পারবো না, কারণ আমাদের বাসার সামনে একটা ড্রায়ার আছে, বাট ওরা হচ্ছে অফ করে ফেলে 4টার মধ্যেই, তো আজকে আর পসিবল না। তো কাপড়গুলো আমি হিটার ছেড়ে তারপরে নিয়ে দিব, আর বাইরেও বেশ ঠান্ডা আছে, হিটার ছাড়া যাবে। আর আমি আমার যত ধরনের শোপিস বা সাজানোর জিনিসপত্র আছে ঘরের, আমি সব কিছু কিন্তু ভিতরে রেখে দিছি, যেহেতু আমাদের ঘরে পিচ্চি একটা বাবু আসবে, ছোট্ট পরি, তো ওর যেন কোনোভাবে ক্ষতি না হয়, কারণ এগুলো বেশিরভাগ কাচের বা একটু হার্মফুল, পড়লে দেখা যায় বাচ্চা ব্যথা পাবে। বাট ওর সেফটি মেনটেন করার জন্যই কিন্তু আমি সব কিছু ওদের রুমটা একদমই খালি করে দিছি, কারণ সাজানো যাবে মানে সবসময় ও বড় হয়ে গেলে ইনশাল্লাহ তখন আরও সুন্দর করে সাজানো যাবে। তো নুহাশ একদম মানে ভিতর থেকে সব কিছু ভালোভাবে তুলতেছে, কারণ যেহেতু বাচ্চা আসবে যেন কোনো ধরনের ময়লা নিচের ফ্লোরটাতে না থাকে। আমরা অবশ্য ল্যান্ডলর্ডকে বলছি যে তোমাদের ফ্লোরটা কি চেঞ্জ করে দিতে পারবা কিনা, বাট ওরা বলতেছে যে না, এটা পুরোটা চেঞ্জ করা যাবে না, আর এটা যেটা প্রবলেম ছিল ড্যামেজগুলো ওরা ঠিক করে দিচ্ছে।
পরে বলছি যে আমাদের তো লিটল বেবি আসবে, বলতেছে যে না বাচ্চাদের জন্য নাকি এটা এতটাও ক্ষতিকর না। তো আমি প্ল্যান করছি এটার উপরে একটা রাগ দিয়ে দিব বড় দেখে, যেন ওর কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। আর নুহাশ হচ্ছে এখন পুরো বাসা রং করবে, যে যে জায়গা থেকে রং উঠে গেছে। স্পেশালি আমাদের প্রত্যেকটা ডোরের রঙগুলো না কেমন জানি মানে হাত লাগাইলেই উঠে যায়। ফার্নিচার মুভ করার সময় কয়েকটা জায়গা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাসায় যখন উঠি। তারপরে আবার রিসেন্টলিও মানে কয়েকটা জিনিস সরাইতে গিয়ে মানে এমনিতে লেগে গেছে, কারণ এই ডোরগুলো দেখা যায় এত চিপা চিপা, তার জন্য আসলে এরকম হয়ে যায়। তো নুহাশ রং প্লাস রঙের জন্য যাবতীয় যা লাগে ব্রাশ সব টাইপের পুরো একটা সেট কিনে নিয়ে আসছে, যেন আমাদের মানে বাসায় দেখা যায় প্রায় রং টং করা লাগে। আর আমার কাছে ভাল লাগে সব কিছু নতুন রং করলে বাসা একদম চকচক করে। তো যেটা আসলে মালিক করলে অনেক টাকা খরচ হয়, সেটা আমরা মালিককে না জানাই নিজেরা করে ফেলতেছি। আসলে যেই বাসাটায় থাকি বা যেখানটায় থাকি আমরা অলওয়েজ ট্রাই করি নিজের মতো করে থাকার। তো নুহাশ দিতেছিল, আর এটার সাথে মানে আগের রংটা মিলতেছিল না, আর আগের রংটা সত্যি বলতে ভালোও ছিল না। আমাদের যে রংটা নিয়ে আসছি এটা অনেক ভালো, আর ভালো করে নুহাশ লাগাইছো, তো ভালোই সুন্দর লাগতেছিল বাসার। পুরোটা বাসা যখন চেঞ্জ করব তখন আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। আমাদের দরজাটা, তারপরে এখানের সামনের দরজা, তারপরে কিচেনের মধ্যে অনেকগুলা দেয়াল থেকে রং উঠে উঠে আসছে, তারপরে হিপেপুর রুমে, আমার রুমে, তো সব জায়গায় কিন্তু আমরা দুজন মিলেই করছি। প্রথমে নুহাশ শুরু করছে, দেন আমি যতটুকু সম্ভব হয়েছে আমাদের ফার্নিচারেও করছি, কারণ এটা বলছে যে উড প্লাস মানে ওয়াল সব জায়গায় মেটাল, তারপরে সব জায়গায় এটা করা যাবে, তো তার জন্য দেখা গেছে করতে পারছি না। তো যদি শুধু উডের হইতো বা মেটালের হইতো বা দেয়ালের হইতো তখন কিন্তু আমরা ওইভাবে করতে পারতাম না। তো নুহাশ মনোযোগ দিয়ে করতেছে। আজকে সারাদিন আমরা দেখা গেছে এই ঘরের কাজগুলা করতে করতেই গেছে, গ্যারেজও পরে গুছাইছি, গ্যারেজে অনেকগুলা কাজ ছিল, তো সবগুলা জিনিস গ্যারেজও রেখে দিছি। আসলে সংসারের কাজ বলে না যে সংসারের কাজ কখনো শেষ হয় না, এটা একদম সত্যি কথা। সংসারে আসলে অনেক ধরনের কাজ থাকে, একটা শেষ হলে আরেকটা মানে রেডি হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই দুজন মিলে করাতে দেখা যায় ইজি হয়ে যায়। এখন হ্যাপি আপুদের দরজাটা করা হইতেছে। হ্যাপি আপুদের দরজাটা অবশ্য পুরোটাই করা হইছে, কারণ ওই সাইডগুলো সব কিছু মানে ক্লিন করে ফেলছে। তো আপুর দরজা, আমার দরজা, তারপরে এখানের দরজা, আমার রুমের অনেকগুলো জায়গা, তারপরে আমার হচ্ছে মানে আমার ফার্নিচারগুলো তো হইছিল, তো ফার্নিচার টার্নিচার সব কিছুতেই কিন্তু মোটামুটি করে ফেলতে পারছে নুহাশ। আর সুন্দর একটা কালার মানে আসছে, কিন্তু রঙের এত বিশ্রী গন্ধ ছিল যার জন্য দেখা গেছে মানে ইয়ে হয়ে গেছে আর কি। তারপরে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যে রং করতে পারছে। তারপর রং করার পর আমি কাপড় চোপড় নাড়তেছি, আর নুহাশ হচ্ছে পুরা ফার্নিচার সব কিছু মানে তো অলরেডি ক্লিন করছি, আর আমি ফার্নিচার সব কিছু করব। আর নুহাশ হচ্ছে জাস্ট থালা বাটি সব ধুইতেছে। আর এখানে কাপড় চোপড় নাড়বো, নাড়ার পর ঘরটাও ভালোভাবে ক্লিন করব। তারপর হচ্ছে হালকা পাতলা রান্না বান্নাও করে ফেলবো। তো এখানে চা বানাইলাম, কারণ সন্ধ্যায় হঠাৎ করে আবার গেস্ট চলে আসছে, নুহাশের ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউ। তো ওদের জন্য চা বানাইছি, আমাদের জন্য চা বানাইছি। তারপর আমি সব কিছু রেডি করে তারপর নুডলস রান্না করে ফেলছি, নিজেও শাওয়ার করে ফেলছি। আসলে হুটহাট মেহমান আসলে ভালোই লাগে সন্ধ্যায় আড্ডায়।